তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ভালো আছি। আজকে নতুন একটা টিপস নিয়ে হাজির হলাম। আশা করি টিপসটি তোমাদের ভালো লাগবে। আর ইতিমধ্যে আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে টপিকটা কী নিয়ে হবে। তো চলো কথা না বাড়িয়ে মূল কাজটি শুরু করা যাক। তো এখন আমি দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে, হ্যাঁ গাইস আপনারা ঠিক শুনতেছেন, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই কিন্তু এখন এআই দিয়ে ভিডিও এডিটিং করে লিপ কিস ভিডিও এডিটিং। হ্যাঁ গাইস আপনারা ঠিকই শুনতেছেন, আপনি যে কোনো দুইটি ফটো দিয়ে, জাস্ট দুইটি ফটো দিয়ে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। গাইস আমি সত্য করে বলতে পারি যে এর আগে এমন কেউ দেখায়নি এত সহজ টিপস। তো আপনাদের যদি কিছু নতুন কিছু শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো আমরা জাস্ট প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে এসে আমরা সার্চ বক্সে গিয়ে সার্চ করব। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, জাস্ট এই লেখাটা লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা স্কিপ করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পিক্সবক্স এআই ভিডিও জেনারেটর। তো এখানে দেখুন এটার কিন্তু খুব ভালো ভালো রিভিউ আপনারা দেখতে পাচ্ছেন, মানে যারা যারা এই অ্যাপসটি ব্যবহার করেছেন। এখান থেকে আমরা এই অ্যাপসটিকে ইনস্টল করে নেব। তো আমার ইনস্টল করা হয়ে গেল। ইনস্টল হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা ওপেনে টাচ করে দেবেন। তো এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস হবে। তো আপনারা এখান থেকে সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করবেন। তো আপনাদের একটা জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অ্যাপসটি ওপেন হয়ে গেল। আপনাদের এখন ভিডিওটা বানানোর জন্য কী করতে হবে সেটা বলে দিচ্ছি। তো এখান থেকে আপনারা স্ক্রল করলে 3 নম্বর যে অপশনটা আছে এটা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এখানে এরকম একটি ইন্টারফেস হবে। তো আপনারা এখান থেকে ট্রানিও দিয়ে দেবেন। এনে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের ভিডিওটা কিন্তু এরকম হবে। তারপর আপনাদের একটি মানে আপনার যেই পিকচারটা দিয়ে আপনি ভিডিওটা বানাতে যাচ্ছেন সেটা এখান থেকে আপলোড করে দেবেন। তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে নিচে ক্রিয়েটে টাচ করব।
সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এটা দেখে কেউ বুঝতে পারবে না কিন্তু এটা আপনি কি দিয়ে তৈরি করেছেন। আর হ্যাঁ, কিন্তু এটা দিয়ে কিন্তু আপনাদের বন্ধুদের সাথে প্র্যাঙ্ক করতে পারবেন।